আর যারা ইসলামী দলগুলো আছেন ঐক্য হন। আমার এই মসজিদে দুইশো জন মুসল্লি, একজনও তাবলিগ জামাতের নাই, একজনও চরমোনাইয়ের কোনো মুরিদ নাই। তাহলে চরমোনাইয়ের মুরিদ কিভাবে ইসলাম কায়েম করবেন? হেফাজতে ইসলাম কিভাবে ইসলাম কায়েম করবেন? তাবলিগ জামাত কিভাবে বাংলার জমিন ইসলাম কায়েম করবেন? এত বড় মসজিদ, একটা তাবলিগের কর্মী নাই, একটা পাখার কর্মী নাই, হাত পাখার কর্মী নাই, ইসলামী ঐক্যজোটের নাই, হেফাজতের নাই। দিন কায়েম করা তো সহজ। এই জন্য দাওয়াতি কাম করতে হবে। জনগণের তিন পর্যায় থেকে মুসলিম উম্মাহকে ইমান আকীদা সহি জ্ঞান দিতে হবে। অতএব আকীদা খারাপ, আকীদা খারাপ এ কথা আর বলবেন না। আমি পরামর্শ দিই, আকীদা খারাপ অমুকের তমকের আমল খারাপ এ কথা না বলে আকীদা সেট করেন। ইমাম আবু হানিফার ফিকুল আকবার আর ইমাম আবু জাফর তাহাবির আকীদা তাহাবিয়া, এই দুইটা বই সিলেবাসে নেন। যারা বলে যে জামাতের আকীদা খারাপ, মওদুদের আকীদা খারাপ, আমি বলি অমুকের আকীদা তমকের আকীদা খারাপ এভাবে না বলে ইমাম আবু হানিফার ফিকুল আকবার, ইমাম আবু জাফর তাহাবির আকীদা তাহাবিয়া, এই দুইটা বই সিলেবাসে নিয়ে আসেন। নিয়ে এসে বলেন যে এই দুইটা বইয়ের প্রতি যারা, এই দুইটা বইয়ের আলোকে যারা আহলুস সুন্নাহ জামাতের আকীদা পোষণ করবে, আমরা ঐক্যবদ্ধ হব। দেখেন কারা আসে। কেননা এই দুইটা সর্বপ্রাচীন ইমানের গ্রন্থ। ইমাম আবু হানিফা ইমানের উপরে নিজে হাতে বই লিখেছেন, তার নাম আল ফিকুল আকবার। তিনি ফিকের কোনো গ্রন্থ নিজ হাতে লেখেন নাই, তার ছাত্ররা লিখেছে, কিন্তু ইমানের বইটা নিজে হাতে লিখেছেন। আর এই ফিকুল আকবরের ব্যাপারে বাংলাদেশের কোনো হানাফি বলেন, শাফি বলেন, মালিকি বলেন, আর আহলে হাদিস বলেন, কারো কোনো দ্বিমত নাই। বরং আহলে হাদিসের লোকেরা এই ফিকুল আকবর আরো বেশি বেশি বিক্রি করে। ওদের প্রত্যেকটা মাহফিলে, ওদের প্রত্যেকটা পাঠাগারে এই ফিকুল আকবর আছে। আবু হানিফার এই ফিকি মানে ইমানের বইটা আহলে হাদিসের লোকেরা বেশি বেশি পড়ে। অতএব এরকম সিলেবাস সংযুক্ত করে মানুষকে ইমানের দাওয়াত দেন। খালি আকীদা ভুল এই কথা বললে তো হবে না, তাকে সঠিক পরামর্শ বা ইমান কোথায় শিখবো একটা সহিশুদ্ধ বইয়ের নাম বলে দিতে হবে। অতএব আমি বলে দিলাম, আপনারাও ইমাম আবু হানিফার ফিকুল আকবর পড়েন, আকীদা তাহাবিয়া পড়েন, একটা হাদিসের বইয়ের মধ্যে থেকে ছোট্ট বই রিয়াদুস সলিহিন, এগুলো আপনারা পড়েন। ইমান আমলটা আপনারা শিখে দুনিয়া থেকে যা চিন্তা করেন। আর মুসলমানের প্রতি হিংসাত্মক মানসিকতা আমরা বর্জন করি। এই হিংসা আমাদের ইমান নষ্ট করবে, ভাতৃঘাতে লড়াই বাড়িয়ে দিবে। আল্লাহ এইখান থেকে আমাদের বের হওয়ার তৌফিক দান করুক। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ।